রাজধানী খিলখেতে পাঁচ বছরের শিশু ধর্ষণ অভিযুক্ত এক কিশোরকে ব্যাপক গণপিটনি দিয়েছে বিক্ষুব্ধ জনতা নির্যাতনের শিকার শিশুটির অবস্থা আশঙ্কাজনক চিকিৎসাধীন রয়েছে ঢাকা মেডিকেলে এই ঘটনায় অভিযুক্ত কিশোরকে থানায় নেওয়ার সময় পুলিশের গাড়িতে হামলা করে বিক্ষুব্ধ জনতা অভিযুক্ত কিশোরকে টেনে হেঁচড়ে বের করে প্রচণ্ড মারধর করে গুরুতর আহত হয় সেই কিশোর উত্তেজিত জনতাকে সামাল দিতে গিয়ে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য পাঁচ বছরের ছোট্ট শিশু মঙ্গলবার দুপুরে যায় নানিবাড়ি অভিযোগ সে সময় সিঁড়ি থেকে তাকে ধরে নিয়ে ধর্ষণ করে জানমিয়া নামে এক কিশোর ভুক্তভোগী ওই ছোট্ট শিশু নানির কাছে গেলেও নির্যাতনের বিষয়ে কিছু বলতে পারছিল না শিশুটির স্বজনরা প্রাথমিকভাবে আশপাশের কয়েকটি হাসপাতালে ভর্তির চেষ্টা করে সবাই শিশুটিকে ঢাকা মেডিকেলে নেয়ার কথা বললেও এক পর্যায়ে লোকলজ্জার ভয়ে বাসায় ফিরে আসে পরিবার আসার পরে বলছে পেটে ব্যথা তো পেটে ব্যথা হাসপাতালে নিচে হঠাৎ করে পেটে ব্যথা তারপরে আস্তে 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 আমার ওই জামাইয়ের কাছ থেকে মানে আমার দোলাভাইয়ের কাছ থেকে জানতে পারছি যে এই ঘটনা হয়েছে বিশটা টাকা দিছে দিলে দোকানে মজা আনছে মজা নেমে আইতে চাইতে বাসায় আইব এর মধ্যে নেমু হচ্ছি বাচ্চাটা এই রুমটা তুলে গেল এই রুমের তো না বাইর করিয়া বাচ্চাদের সিনেমাতে দেয়া না বললে তোরা মারলাম পরে ধর্ষণের ঘটনা জানতে পেরে এলাকাবাসী ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ ডেকে আনে ঘটনাস্থলে এসে পুলিশ সদস্যরা আশঙ্কাজনক অবস্থায় মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় সার করে ফোন দিছে ফোন দেওয়ার পরে আসছে আসার পরে ছেলেরা সবাই পাবলিকে দৈত্যে চাইছে স্যারেরা দে নেয় পরে স্যারেরা পাবলিক করে মিটাই দিয়ে ছেলেরা নিয়ে গেছে মেরে সাথে সাথে পরে আমরা মেডিকেলে নিয়ে ভর্তি করে বলে ছেলের আর চেলের মা তাকে মানে চেলের মা গেছে বাড়িতে বেরিত আর ছেলের মনে হলো কালার পাশের মধ্যে কা তা হে তেরো চোদ্দ বছর হবে রাতে সেই কিশোরকে আটক করে থানায় নিয়ে যাওয়ার সময় এলাকাবাসী পুলিশের গাড়ি ভেঙে তাকে বের করে গণপিটনি দেয় উত্তেজিত জনতার গণপিটনিতে গুরুতর আহত হয় সে চল যা ছিল ওকে বের করে গোড়া পিটুনি দিয়েছে এই দেশে রায়ন কি যায় না কিন্তু আমাদের মন থেকে আমরা বলি যে যেটা করা হয়েছে একদম ঠিকভাবে করা হয়েছে যা দর্শনের বিচার করতে গেলে বছরের পর বছর চলে যায় দর্শিতা বিচার পায় না যার জন্য জনগণ বাধ্যতামূলক আইন হাতে তুলে নেয় বিক্ষুব্ধ জনতাকে সামলাতে গিয়ে এ সময় আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে সেনাবাহিনীর হস্তক্ষেপে রেদওয়ান আহমেদ যমুনা নিউজ ঢাকা